আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবারই সুস্থ কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার পক্ষ থেকে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু ভিডিও করব, কিছু কাঠ নিয়ে কথা বলবো। যারা ইতিমধ্যে ঘর বাড়ি তৈরি করতেছেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। প্রোডাক্ট নেন বা না নেন সেটা বড় কথা না, এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো আপনারা শুনলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো এখানে ভিডিওটা করতেছি, এখানে আমাদের ফ্যাক্টরি, সে ফ্যাক্টরিটা হলো চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে। এখানে আমাদের কাঠ প্রসেসিং প্রক্রিয়া, কাঠ কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং সম্পূর্ণ এখান থেকে করে নিয়ে পাল্লা তৈরি করে নিয়ে আমরা ঢাকাতে নিয়ে যাই। তারপর ওখান থেকে আমরা সারা বাংলাদেশে কাঠগুলা পাল্লাগুলা সেল করি। তো এখানে যেটা দেখছেন এটা সিজনিং চেম্বার। এখানে সিজনিং চেম্বারের মাধ্যমে কাঠগুলা শুকানো হইতাছে। আর ওইখানে যেটা আছে সেটা আমাদের ফ্যাক্টরি আপনার মেকিং পদ্ধতি, মেকিং প্রক্রিয়া, যেটা আমি আপনাকে সুন্দরভাবে দেখাই দিব। এখানে যেটা দেখাইতেছে আমাদের সিজনিং প্রক্রিয়া, ওখানে আছে মেকিং প্রক্রিয়া, আর এখানে আছে কাঠ কেমিক্যাল ট্রিটমেন্ট প্রক্রিয়া। তো আসলে সম্পূর্ণ কাজ করতে হলে আমাদের হিউজ পরিমাণ জায়গা লাগে, যার কারণে আমরা ঢাকাতে আপনার জায়গার বেকআপ দিতে পারে না, যার কারণে আমরা কেমিক্যাল সুদূর চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে আসছি। এখানে দেখছেন কাঠটা কিভাবে আগুনের হিটের মাধ্যমে কেমিক্যাল ট্রিটমেন্ট প্রক্রিয়া করা হইতাছে। এখানে যেভাবে কেমিক্যাল করতেছে এভাবে কেমিক্যাল করলে একটা কাঠ আশা করি পঞ্চাশ বছরের মধ্যে কোনো প্রকার ঘুণে ধরবে না। আর ঘুণে না ধরলে তো আপনি বুঝতে পারছেন কাঠটা কত টেকসই হবে। যেভাবে কাঠটা পানি ফুটায় দেখতেছেন, এখানে পানি ফুটানোর মাধ্যমে ট্রিটমেন্ট প্রক্রিয়া চলতেছে। তো আশা করি আপনারা এখান থেকে যদি কাঠগুলা কিনেন, এখানে দেখেন হিউজ পরিমাণ কাঠ আছে, এগুলো এখনো কেমিক্যাল ট্রিটমেন্ট হয় নাই। এখানে যে কাঠগুলা দেখতেছেন এখনো কেমিক্যাল ট্রিটমেন্ট হয় নাই। ওইগুলা এইগুলা আনলোড করার পরে ওই কাঠগুলা আবার উঠাই দিব। তো আসলে এখানে দেখানোর উদ্দেশ্য হলো কিছু অসাধু ব্যবসায়ী আপনাদেরকে ধোকা দেয় বা কেমিক্যাল ট্রিটমেন্ট করা কাঠগুলা দেয় না। তো যার কারণে আমি আপনাকে বলবো আপনারা যেখান থেকে কাঠ কিনেন অবশ্যই দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তাহলে আশা করি ঠকবেন না, প্রোডাক্টগুলো কিনে প্রতারিত হবেন না। তো এখন আমি যাব যেভাবে কাঠটা কিভাবে আমরা কাঠটা মেকিং করি। এখানে কেমিক্যাল প্রক্রিয়াটা আপনারা দেখছেন, কাঠটা আগুনের হিটের মাধ্যমে পানিটা ফুটায় এখানে কাঠটা কেমিক্যাল করা হইতাছে। এই দেখেন আগুনের হিটের মাধ্যমে পানিটা ফুটে কতদূর উপরে উঠছে, সেটা আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। তো আশা করি এখান থেকে প্রোডাক্টগুলো কিনবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো কিনবেন, অন্য জায়গা থেকে কিনে প্রতারিত হবেন না। তো আমি শুধু এটা করি না, আমাদের এখন এই প্রক্রিয়াটা প্রায়ই অনেকগুলা লোকই শুরু করে দিয়েছে ইনশাল্লাহ। তো আশা করি সবগুলা নিজের চোখে দেখে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। তো এখন আমি চলে যাব আমাদের সিজনিং প্রক্রিয়া, যেটা বললাম আগুনের হিটের মাধ্যমে কাঠটা কেমিক্যাল করা হয়। এখানে আগুনের হিট উৎপন্ন করা হয়, ওই দিক দিয়ে আগুনের বা গরম বাতাস, এখানে যে হিটের মাধ্যমে বা গরম বাতাস উৎপন্ন করা হয় সেটা আমাদের সিজনিংয়ের ভিতরে প্রবেশ করানো হয়। এখানে দেখছেন কাঠটা ফাঁকা ফাঁকা করে সাজানো আছে, কত সুন্দর স্টেপ বাই স্টেপ ফাঁকা ফাঁকা করে সাজানো আছে, যার মাধ্যম দিয়ে, যার ভিতর দিয়ে এই আগুনের হিটের গরম বাতাসটা ফ্যানের মাধ্যমে ভিতরে প্রবেশ করানো হয়। তো যার যেভাবে কাঠটা শুকে দশ দিন আগুনের হিটের মাধ্যমে যখন জ্বালানো হয়, গরম বাতাসটা ভিতরে দেওয়া হয়, তখন কাঠটা আস্তে আস্তে এইভাবে শুকানো হয়। শুকানোর পরে আমাদের এখানে মেকিং প্রক্রিয়া আছে, যে অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো তৈরি করি। তো তার আগে দেখাই, এখানে টেম্পারেচার দেখেন সত্তর পার্সেন্ট টেম্পারেচারে উঠছে। টেম্পারেচার যখন আপনার সত্তর, একশো, কিছু কিছু সময় একশো উঠে। তো এইভাবে আগুনের হিটের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো হয়, ভিতরের যে কাঠের যে ময়েশ্চার সেটা শুকানো হয়, ময়েশ্চার বের করা হয় কাঠের থেকে। তারপরে এখান থেকে গরম বাতাসটা ওইখান থেকে টান দিয়ে বের করে নিয়ে আসি, আবার এদিক দিয়ে আবার ভিতরে প্রবেশ করানো হয়। এইভাবে আমাদের প্রক্রিয়াগুলা আস্তে আস্তে আমরা তৈরি করছি, একবারে করা সম্ভব হয় নাই, আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা এখন সাকসেসফুল। পাল্লাগুলা দেখেন এখানে বানায় রাখা হয়েছে, এখানে কাঠগুলা পাল্লাগুলা আরো আর একটু ফাঁকা ফাঁকা করে রাখা হয়েছে যাতে বাতাস প্রবেশ করে। বাতাস প্রবেশ করানোর পরে কাঠটা সুন্দরভাবে এখানে পাল্লাগুলা তৈরি করে রাখা হয়েছে। এখানে বেশিরভাগই তিন কাঠের পাল্লা, এক দুই তিন, তিন কাঠের পাল্লা, কোনা মাথা খিল করা, এই দেখেন কোনা মাথা এবং খিল করা, এভাবে পাল্লাগুলা তৈরি করি। এখানে দেখছেন পাল্লাগুলা তৈরি করতেছে আমাদের যে মিস্ত্রি আছে, আমাদের স্টাফ আছে, সেই স্টাফ আমাদের পাল্লাগুলা তৈরি করতেছে। তো এইভাবে আস্তে আস্তে আমরা পাল্লাগুলা তৈরি করি এবং ঢাকাতে নিয়ে যাই। ঢাকাতে নিয়ে যাওয়ার পরে পাল্লাগুলা তো আপনাদের কাছে দিতে পারে। ডিজাইনগুলো কিন্তু এখান থেকে করি না, ডিজাইনগুলো আমরা ঢাকাতে করি। দেখেন প্রতিটা পাল্লা ফিঙ্গার জয়েন্ট, এখনো পাল্লাগুলা তৈরি করা হয় নাই, আস্তে আস্তে এখন তৈরি প্রায় শেষ প্রক্রিয়া চলতেছে। এখানে দেখেন পাল্লাগুলা ফিঙ্গারিং করে রাখছে, ফিঙ্গারিং করে রাখার পরে আর একটু যখন ময়েশ্চার আরও কমবে তখন পাল্লাগুলা ফিটিং করা হবে। তো এইভাবে আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট প্রক্রিয়া, সিজনিং প্রক্রিয়া এবং মেকিং প্রক্রিয়া সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিলাম। এখন আমরা চলে যাব আমাদের ফ্যাক্টরিতে, যেটা চুয়াডাঙ্গা থেকে আমাদের ঢাকায় চলে যাব। ঢাকাতে আমাদের শোরুম, সেই শোরুমের মাধ্যমে আপনাদের কাছে দেখাইতে পারি। আপনারা যদি আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটোর বিপরীতে, আর ফ্যাক্টরি যেটা অবস্থিত, যেখানে অবস্থিত সেটা হলো চুয়াডাঙ্গা দর্শনা লোকনাথপুর তেল পাম্পের পাশে। এখানে আসলে আমাদের ফ্যাক্টরিটা পুরোপুরি ভিজিট করে আপনি দেখতে পারবেন। এখানে পাল্লাগুলো তৈরি করে রাখা হয়েছে। তো চলুন যাই, যত কথা বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, ততক্ষণ আমরা ঢাকাতে গিয়ে আপনাদেরকে পাল্লাগুলো দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমাদের ফ্যাক্টরিতে দেখালাম কাঠটা কিভাবে কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে প্রসেসিং করে। এখন আমরা চলে আসছি আমাদের শোরুম। এই শোরুমটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আসলে দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো সবারই আসার নিমন্ত্রণ রইল দেখে শুনে প্রোডাক্টগুলো কেনার জন্য। এখানে আমাদের এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন। কারণ কি বিস্তারিত কথা তো বলতে গেলে একটা ভিডিও প্রায় আধা ঘন্টা হয়ে যাবে, সে আধা ঘন্টা করতে গেলে আমাদের ভিডিওটা অনেকেই দেখবে না, যার কারণে জাস্ট আমি কোনো রকম একটা ধারণা দিব। আর যদি কোনো কিছু জানার থাকে আমাদের মোবাইল নাম্বারটা আছে, সেই নাম্বারে কথা বলতে পারবেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বারের ডিজাইনগুলো নিয়ে কালেক্ট করে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার নিয়ম হলো প্রতি পিস পাল্লাতে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন মালটা কুরিয়ারে যাবে কন্ডিশনের মাধ্যমে টাকা দিয়ে উঠাই নিতে পারবেন। তো এক হাজার টাকা কেন দিবেন? এক হাজার টাকা দিবেন আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য প্রতি পিস পাল্লাতে। যদি কারো বিশ্বাস হয় দিবেন, বিশ্বাস না হলে দিবেন না। আর যদি কেউ ঢাকাতে থাকে আপনার পরিচিত, আমাদের এই লোকেশনের দোকানে আসবে, দেখে শুনে তারপর টাকা দিবে। তো এখানে দেখেন একটা পাল্লা সিএনসি মেশিন থেকে নামানোর পরে এখানে ফিনিশিং চলতেছে, এখনও ফিনিশিং হইতে অনেক দেরি। তো এই ফিনিশিংটা হওয়ার পরে কিন্তু সম্পূর্ণ লুকটা দেখা যাবে। তো যে যেমন এখানে দেখাচ্ছে ওই যে ফিনিশিংয়ের পরে, ফিনিশিংয়ের আগে কিন্তু এত ফিনিশিং এত সফট ছিল না। এই যে এটা লেখার চলতেছে, লেখার বার্নিশ এখনও হয় না কমপ্লিট। যেমন এই একটা আপনার বার্নিশ ছাড়া একদম ন্যাচারাল, এই একটা সিম্পল ডিজাইন, এটাও ন্যাচারাল। তো আপনারা যদি চান একদম ন্যাচারাল কাঠটাও নিতে পারবেন, এমনকি বার্নিশ করে নিতে পারবেন। এখানে দেখেন লেখার করা মাল এখন ডেলিভারি দিব, মালটা যাবে মানিকগঞ্জ। এই ডিজাইনগুলো থ্রি ডি নকশা, দেখেন এটাও থ্রি ডি, এটাও থ্রি ডি, এটাও থ্রি ডি, এটাও থ্রি ডি। এই চারটা পাল্লা একজন নিচে আমার থেকে, প্রতি পিস পাল্লা শুধু পাল্লা ষোলো হাজার পাঁচশো টাকা, লেখার বার্নিশ সহ অল কমপ্লিট এবং ডেলিভারি চার্জ সহ মোট আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। প্রতি পিস পাল্লা ষোলো হাজার পাঁচশো টাকা, মেহগিনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং সহ। আপনারা চাইলে যে এগুলাও নিতে পারেন, যেমন এইটা, এটাও থ্রি ডি নকশা, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা লেকার বার্নিশ সহ। আর যদি কোনো বার্নিশ ছাড়া নিতে চান তাহলে শুধু পাল্লা রেট পড়বে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো শুধু পাল্লা রেট। যেটা বলতেছিলাম আপনার থ্রি ডি নকশা আর টু ডি নকশা, থ্রি ডি নকশা শেপগুলো দেখলে বোঝা যায় যে এটা থ্রি ডি নকশা। দেখেন এই, এই শেপগুলো কিন্তু থ্রি ডিতে হবে, এই টু ডিতে হবে না। এই গোলাপগুলা, এই শেপগুলা শুধু থ্রি ডি করতে হবে। যেমন এই, এই নকশাটা দেখেন, এই নকশাগুলো থ্রি ডি না করলে এই শেপগুলা সুন্দরভাবে ফুটতো না যদি থ্রি ডি না করতাম। যেমন এখানে ফুল আছে একটা, এটাও কিন্তু রজনীগন্ধা ফুল, অতটা ফুটে নাই। তো জাস্ট থ্রি ডি আর টু ডি বুঝতে হলে আমাদের এখানে আসতে হবে, পার্লার পাশাপাশি থাকলে আপনি বুঝতে পারবেন।
তো এই পাল্লাগুলো বিক্রি করছি মেহগুনি কেমিক্যাল ট্রিটমেন্ট সহ, শুধু পাল্লা বার্নিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা, আর বার্নিশ সহ থ্রি ডি নকশা যেটা সেটা ষোলো হাজার পাঁচশো টাকা। আর যদি একই ডিজাইন যদি টু ডি নিতেন তাহলে সাত হাজার পাঁচশো টাকা, আর থ্রি ডি হলে আপনার নয় হাজার পাঁচশো টাকা। তো যেটা বলতেছিলাম ভিউয়ার্স, সম্পূর্ণ কথা ভিডিওতে বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি শর্টকাটে আমি সারবো আর প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো। যেমন এই একটা ডিজাইন দেখেন, স্ট্যান্ডার্ড ডিজাইন, একদম সিম্পল ডিজাইন, এখানে আহামরি কোনো কাজ নেই, জাস্ট একটা গ্রুপ ডিজাইন করা হয়েছে। এটা লেকার করলে সৌন্দর্যটা আসবে। যেমন এই কালারটা করলে, এন্টিক কালারটা করলে পারে আপনার কালার এটা সৌন্দর্যটা আরও আসবে আর কি। ওটাও লেকার করা পাল্লা, এটা কিন্তু লেকার এখনো হয় নাই, এখনো হবে আর কি। তো এই পাল্লাটা যদি নেন সিম্পল ডিজাইন, এই পাল্লাটা রেট পড়বে ছয় হাজার টাকা। এইভাবে যদি নেন ন্যাচারাল, কোনো বার্নিশ ছাড়া, মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং সহ একশো পার্সেন্ট বয়লিং কিন্তু কোনো পাল্লাই পঞ্চাশ বছরের মধ্যে ঘুরে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না। তো যদি এই পাল্লা নিতে চান তাহলে পাল্লা রেট পড়বে আপনার ছয় হাজার টাকা। এই সিম্পল ডিজাইন ছয় হাজার টাকা। আর যদি এই ডিজাইন নিতে চান, যেমন একটু বেশি ডিজাইন, এটা নিতে হলে পারে একই কাঠ, এটাও মেহগুনি এটাও মেহগুনি, শুধু ডিজাইনের পার্থক্য পার্থক্যের কারণে প্রাইসটা পার্থক্য দেখাইছে। এটা হলো ছয় হাজার, এটা হলো সাত হাজার পাঁচশো। আলোচনার সাপেক্ষে প্রাইসটা বাড়তেও পারে কমতে পারে, কোনো প্রাইসে ফিক্সড না। তো দর্শকবৃন্দ, আমাদের ডিজাইন যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন। এখানে একটা ডিজাইন আছে যেটাকে বলা রুইতন ডিজাইন, থ্রি ডি নকশা। এই পাল্লাটার রেট নিয়েছি আমি নয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে আমাদের থেকে এই সব ডিজাইনগুলো নিতে পারেন। এমনকি কোনো ডিজাইন যদি আপনাদের থাকে আমাদের ইমো নাম্বারে দিয়ে ওই ডিজাইনগুলো করে নিতে পারবেন। এখানে আছে একটা আনারস ডিজাইনের পাল্লা, সাত হাজার পাঁচশো টাকা। এটা দেখেন এখানে আছে একটা সুন্দর গর্জিয়াস ডিজাইন, উপরে আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা কালেমা বলা হয়, এই কালেমা লেখা আছে। আপনারা চাইলে মা বাবার দোয়া, আপনার সন্তানদের নাম, আপনার পিতা মাতার নাম, যে কোনো নাম লিখে নিতে পারবেন। এই পাল্লাগুলো বিক্রি করছে আমরা আট হাজার টাকা। দেখেন এখানে ডিজাইন বেশি হওয়ার কারণে এটা আট হাজার টাকা। যেমন এখানে একটা ডিজাইন আছে দেখেন, এই পাশাপাশি দুইটা ডিজাইন আছে, ওই ডিজাইনগুলো আট হাজার টাকা। যেহেতু ওই ডিজাইনগুলো বেশি, ওই ডিজাইনগুলো আট হাজার টাকা। আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। যেমন এই ডিজাইনটা আছে, এটা হলো সাত হাজার টাকা, এটা সিম্পল ডিজাইন। আর ওর পাশে যে ডিজাইনটা আছে এটা হলো আট হাজার টাকা, বেশি ডিজাইন হওয়ার কারণে। এখানে আছে দুইটা ডিপ পাল্লা, আপনারা এখানে দেখবেন হচ্ছে ডিপ পাল্লা। যাদের বাজেট কম, একান্তই বাজেট কম, যারা এমএস অথবা শিটের চৌকাঠ পাল্লা লাগাইতে চাচ্ছেন, তাদেরকে বলবো সৌন্দর্যটা নষ্ট না করে শিটের থেকেও কম দামে মেহগনি কাঠের পাল্লা নেবেন এবং গ্যারান্টি সহ পঞ্চাশ বছরের গ্যারান্টি। পঞ্চাশ বছরের গ্যারান্টি, যেভাবে আমরা কেমিক্যাল করে ট্রিটমেন্ট করে পঞ্চাশ বছরের মধ্যে কোনো গুণে ধরবে না, বাঁকা হবে না। যেমন এই একটা ডিপ পাল্লা, এটাও একটা ডিপ পাল্লা, সুন্দর দেখতেও সুন্দর, পাল্লাটা টেকসই হবে, একশো পার্সেন্ট বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুণে ধরবে না, এবং লিখিত গ্যারান্টি থাকবে। এই পাল্লাটা বাঁকাও হবে না, ফাঁকা হবে না। এই সলিড পাল্লা এক পার্সেন্ট বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, এক পার্সেন্ট। যে বাঁকা হলে আপনার ব্যবহারে অনুপযোগী হয়ে যাবে, সে বাঁকা না। ওই যে যেমন পিছনে দেখেন সামান্য একটু বাঁকা বাঁক দিয়েছে, ওই যে ওই যে ফাটার ওইখানে ধরো, সামান্য, কিন্তু এটা কিন্তু বেশি না, এই এই ডান সাইডে ফাটা ফাটা হ্যাঁ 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 সামান্য, এটার জন্য কিন্তু ব্যবহার অনুপযোগী হবে না। তো সলিড পাল্লা এরকম হইতে পারে, কিন্তু ডিপ পাল্লা ওই সামান্য হবে না, একশো একশো বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। এই ডিপ পাল্লাগুলো বিক্রি করে আমরা পাঁচ হাজার টাকা। কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা, যেমন এটাও ডিপ পাল্লা, এটাও ডিপ পাল্লা, এগুলো হলো পাঁচ হাজার টাকা। আরও পাল্লা আছে আমাদের এখানে, যে ডিজাইনের মাধ্যমে, যে মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকে, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। দেখেন এই ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন। এটার রেট হলো সাত হাজার পাঁচশো টাকা। এটাও একটা আনকমন ডিজাইন। এখানে পাল্লা আছে, যেমন এই এটার মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। দেখেন এখানে কত সুন্দর পাল্লার ডিজাইন করা হচ্ছে, মাঝখানে আল্লাহ লেখা, উপরে কালেমা লেখা। এই ডিজাইনগুলো আমরা সিএনসি মেশিনের মাধ্যমে করে থাকি। যেমন আমি চালাই দেখাই দিই আপনাদেরকে, মেশিনটা অটোমেটিক ডিজাইন করতে থাকবে। এটা একটা ডিজাইন করবে, এই দুইটা মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি, এখানে একটা ওইখানে একটা। দেখেন কত সুন্দর ডিজাইন কাটতেছে, খালি চালাই দিলে হবে, চালাই দিলে পারে ওদের মন মতো ডিজাইন করতে থাকবে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন, যেমন একটা ডিজাইন, সুন্দর একটা ডিজাইন, এই যে এই খাটের ডিজাইনটা দেখেন, এই মেশিনের মাধ্যমে খাটের ডিজাইনটা করা হয়েছে, কত সুন্দর একটা ডিজাইন। গোলাপগুলা, এই ফুলগুলা থ্রি ডি না করলে এরকম হইতো না, এটা থ্রি ডি নকশা এবং মেহগিনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করা। চাইলে পরে আপনারা এইসব ডিজাইনগুলো নিতে পারবেন, এমনকি এই ডিজাইনগুলো নিতে পারবেন। এবং এখানে একটা ডিজাইন করা হচ্ছে, দেখেন এই মেশিনের মাধ্যমে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এখানে আমাদের মোবাইল নাম্বার আছে, ইমো নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পাইবেন এবং স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার থাকবে। দর্শক বিন্দু, আমি আগেই বলছিলাম ভিডিওতে সম্পূর্ণ কথা বলতে গেলে আমাদের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি ভিডিওটা বড় করব না, এখানে শেষ করব। তো যারা আমাদের দোকানে আসতে চান তারা আমাদের লোকেশনে আসতে পারবেন। সেই লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। এই লোকেশনে আসলে আমাদের দোকানে ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে কি কাঠের প্রোডাক্ট আছে, কোন কাঠের কোন ডিজাইন বিস্তারিত দেখতে হলে আমাদের দোকানে আসতে হবে। তো আজ এই পর্যন্তই, ভিডিওটা আনবেন না, ধীরে সুস্থে দেখবেন, এখানে বোঝার কিছু আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।